ও মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, শিকলবাহা এলাকার মুসলমান হল, ইয়ান হইয়ে দে আশেকে রসুলের এরিয়া, ইয়ান হইয়ে দে আল্লাহর নবীর মোহাব্বতের এরিয়া। এই জায়গা ইয়ানের মধ্যে খবরদার ফাটাফাটি নগরিবা, দলাদলি নগরিবা, একজন আরেকজনের কাফের নডাইবা, একজন আরেকজনের বেদাতি নডাইবা, একজন আরেকজনের ওয়াবি নডাইবা। আর ব্যাগুনে সাহায্যে হুকুমমান আল্লাহ রইব, তরিকা নবী রইব, হুকুমমান আল্লাহ রইব, তরিকা নবী রইব, বাক্যে ইমাম আবু হানিফা রইব। এভাবে করি হায়াত মান হারাইয়ে জগই হার জানাজাত হাইতে হাত তো হাঁদল লোয়া পরে এখনো পর্যন্ত খনি গায় নজানে। খবরদার ফাটাফাটি দলাদলি ব্যাগিম বাদ ইনান্ন করিবে, ঠিক আছে না রব? আল্লাহ তৌফিক তো আমিন কো। ইনত লাভ কি? হন ফায়দা নাই তো। ইনত শুধু একখান লাভ আছে, ইয়ান এই দিও কাফের লাভ। আর আরে এ হজ্জাইনত লাগাই রাখি নি সারা পৃথিবীর মধ্যে নীরবে তারা মুসলিম দমন করিবার পায় তারা এবং গভীর চক্রান্ত তারা শুরু করে দিল। আর আর এটা ও আবিসুন্নির হজ্জা লাগা দি। আহা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ইয়ানি ঈমান আল্লাহ বলে শর্ত। আল্লাহ আরা ব্যাগুনের কলিজাত দিলত নবীর মোহাব্বত দান করুক, আমিন।